আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামিক ফাউন্ডেশন সকলে জানেন যে তিনশো প্লাস বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছিল। আজকে কিন্তু আবেদনের মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে। আজকে বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করছেন। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ ছিল, আর সেক্ষেত্রে বিভিন্ন পদ ছিল কিন্তু এখানে। এখন বিষয়টা হলো, আপনারা অনেকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই এখানে পরীক্ষাগুলো আসলে কবে নাগাদ পরীক্ষা হবে, সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আর একটা বিষয় হলো, অনেকে জানতে চেয়েছেন যে এটা কি বিভাগীয় শহরে পরীক্ষা হবে না ঢাকাতে পরীক্ষা হবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সেই বিষয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু উনচল্লিশ ক্যাটাগরিতে বিশাল বড় নিয়োগ ছিল, আপনারা কিন্তু বিভিন্ন জেলা থেকে আপনারা আবেদন করেছিলেন, বিভিন্ন বিভাগ থেকে, যেহেতু সকলে আবেদন করতে পারছিলেন। এখানে কি কি পদ ছিল সেটা নিয়ে আমরা আগে আলোচনা করি, পরীক্ষা কি বিষয় আসবে এবং কবে নাগাদ হতে পারে বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি ছিল, অফিস সহায়ক, ম্যাথ ক্লিনার, খাদেম, ইলেকট্রিশিয়ান, প্রুফ রিডার, এলডি কাম সহকারী, তারপর মুদ্রক্ষিক, হিসাব সহকারী ইত্যাদি ইত্যাদি। এগুলা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, বিক্রয় সহকারী থেকে শুরু করে অফিস সহকারী, কাম কম্পিউটার, মুদ্রক্ষিক, ফার্মাসিস্ট, বিভিন্ন পদের আবেদন আপনারা করেছিলেন। এখন ভাই সকল অবগত আছেন, এটা কিন্তু আজকে আগস্ট মাস চলতেছে, তা আগস্টে আছে ছাব্বিশ তারিখ। তো আপনারা আমরা একটা আপনাদের নিয়ে একটা হিসাব করি, যেহেতু আগস্ট চলে গেছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আমরা ধারণা করতেছি নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হবে, মানে এবছরের মধ্যে পরীক্ষা হবে এবং চূড়ান্ত নিয়োগগুলো তারা দিয়ে দেবে এবছরের মধ্যে। তাহলে যে প্রচুর আবেদন যেহেতু পড়ছে, আমরা আশা করতে পারি অক্টোবরের শেষ দিকে না হলে নভেম্বরে পরীক্ষাটা হয়ে যাবে। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন পরীক্ষা কোথায় হবে, বিভাগীয় শহরে না পরীক্ষাগুলো ঢাকাতে অনুষ্ঠিত হবে? আপনাদের বলতে চাই পরীক্ষাগুলো ভাই ঢাকাতে অনুষ্ঠিত হবে। ঢাকা কোথায় কোথায় অনুষ্ঠিত হবে এগুলো অনেকে জানতে চান। তার আগে বলে দেই, যারা আবেদন করেছেন ক্যান্ডিডেট যারা রয়েছেন, প্রচুর অ্যাপ্লাই করছে, প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। আর যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, আপনাদের যদি যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হয়ে থাকলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু নক দেবেন, মেসেজ করবেন, মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষাগুলো ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি ভাই, পরীক্ষাগুলো ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা তাই সেভাবে প্রিপারেশন নেবেন। কারণ ঢাকাতে আসা যাওয়া আপ ডাউন কিন্তু একটা খরচ রয়েছে, ঢাকাতে আসা যাওয়া আপ ডাউন কিন্তু একটা খরচ রয়েছে। সেক্ষেত্রে আসবেন যাবেন, যদি আপনার এই খরচটাই না উঠে, যদি পাস না করতে পারেন, সব টাকাটাই লস। যেহেতু ভালো একটা থাকা খাওয়া থেকে শুরু করে ভালো একটা খরচ। তাই আপনাদের বলবো, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপডেট পাওয়ার সাথে সাথে আপডেট পাওয়ার সাথে সাথে আমি কিন্তু আপনাদের সেই বিষয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু।